মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলায় তনং হরি। পার্বতী প্রিয় পুত্র সর্বসিদ্ধিদাতা গণেশায় নমঃ। দক্ষিণামূর্তির সুর মানে জ্ঞানেশের, অ্যাকচুয়ালি কথাটা কিন্তু গণেশ নয়, জ্ঞানেশ। যার জ্ঞানের শেষ নেই তাকেই বলা হচ্ছে জ্ঞানেশ। এখানে আমরা চলতি কথায় গণেশ বলি। তো যাই হোক, ভগবানকে আমরা যে নামে খুশি ডাকতে পারি, তবে শুদ্ধ ভক্তি চাই, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এই শুদ্ধ ভক্তির মধ্যে নবধা ভক্তির কথা বলা হয়েছে, বৈষ্ণব ধর্ম অবলম্বনীতে লেখা আছে। এখানে আমি বলবো অন্যদিন এই সম্বন্ধে। তো আজকে যেহেতু গণেশের কথা বলছি, সেহেতু গণেশ সম্বন্ধে গণেশকে বলতে গেলে গণেশের কথার শেষ নেই। আপনারা সংক্ষেপে জানুন, যাদের বাড়িতে দক্ষিণ দিকে সুরওয়ালা গণেশ নিয়ে রেখেছেন তাদের ঘরে কিন্তু অশান্তি ঝগড়াঝাটি লেগেই থাকবে, একটা না একটা প্রবলেম লেগে থাকবে। ইমিডিয়েট গণেশগুলোকে চেঞ্জ করবেন, বাঁদিকে সুর গণেশের আপনারা বাড়িতে রাখবেন, প্রতিষ্ঠাও করতে পারেন। সর্বসিদ্ধি বিনায়ক গণেশ, এবং সেটা যেন হরিদ্রা বর্ণের হয়, কালো বর্ণের গণেশ একদম বাড়িতে আনবেন না বা রাখবেন না। খুব ভালো করে শুনে নিন, ধূসর কালার, কালো কালার, কাঁচের গণেশ রাখবেন না, অশুভ প্রভাব পড়বে। গণেশের সামনে সিদ্ধি, পেছনে হচ্ছে অসিদ্ধি। অতএব গণেশের ছবি এমনভাবে আপনি বাড়িতে রাখবেন যেন আপনার দেয়ালের পেছন দিকটাই যেন আপনার আরেকটি ঘর না থাকে। খুব ভালো করে শুনে নিন, গণেশের ছবি বা মূর্তি এমনভাবে রাখবেন যেন আপনার দেয়ালের পেছন দিকটা আপনার শোবার ঘর, রান্নাঘর, খাবার ঘর, বসার ঘর যেন না থাকে। দরজায় লাগালেও তাই, দরজায় মাথায় সিদ্ধি বিনায়ক লাগাচ্ছেন, তো আপনি কি ভাবছেন যে আপনার সিদ্ধিপ্রদ হয়ে গেল? কখনোই না। গণেশের পেছনে অসিদ্ধি থাকে, তার মানে ছবির পেছন দিকটা আপনার ঘরের মধ্যে পড়ছে। জিনিসটাকে খুব বুঝুন। এই নেগেটিভ এফেক্টকে কাটাতে গেলে ওই পেছন দিকে আরেকটি গণেশ লাগানো যেতে পারে মূর্তি। অতএব বিষে বিষে বিষক্ষয়, এটা মনে রাখতে হবে। যারা আমার এই অনুষ্ঠানগুলো দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক, আপনারা সকলে ভালো থাকুন। এই ধর্মশাস্ত্র জ্যোতিষশাস্ত্রর কথার মধ্যে দিয়ে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর এই যে মহালয়া অমাবস্যা, দীপান্বিতা অমাবস্যা উপলক্ষে মা তারা সর্বমঙ্গলা মন্দিরে বিশেষ মায়ের পুজো, অর্চনা, আরতি, ভোগ, অভিষেক করার আয়োজন করা হয়েছে। আপনারা যারা পুজো দিতে চান অবশ্যই পুজো দিতে পারবেন। গ্রহের দোষ কাটাতে চান অবশ্যই গ্রহের দোষ কাটাতে পারবেন। তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভোগ প্রসাদ গ্রহণের জন্যও আপনাদের ব্যবস্থা থাকবে। যারা ইচ্ছুক অবশ্যই আমার সাথে গ্রহণ করবেন। অনুষ্ঠানগুলো দেখুন। আপনারা সকলে ভালো থাকুন। নমস্কার।